Hi friends, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার চ্যানেলে তোমাদের welcome. এটা আমাদের পাড়ার কালী মায়ের পূজা, তোমাদের শেয়ার করছি। এই দেখো, পাড়ার পুজো মানে বক্স হবে না এরকম তো হয় না। তো এই তো দেখো, এখানে বক্স লাইট কাটিয়ে ভাইদের দাদাদের ডান্স হচ্ছে। তো আমি বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ তারপরের দিন আমার ছেলের পরীক্ষা আছে। তো একটুখানি বোনেদের সঙ্গে ছিলাম, একটুখানি মস্তি করে ছেলেকে নিয়ে বাড়ি চলে গেছিলাম। তো তারপরের দিন একটুখানি সকালবেলা, এই দেখো সকালবেলা এসেছি, কারণ আমাদের রক্ষাকালী পুজো সকালবেলাও হয়, তো তারপরের দিনও হয়, তারপরের দিনই দশমী হয়। এখানটা দেখে আমার মনে পড়ছে ছোটোবেলার কথা, যে আমিও এখানে ছোটোবেলায় কত জল মাটি কাদা ঘেঁটে ধুলোর করেছি। তো এখনও ঠাকুরমশাইয়ের পুজো কমপ্লিট হয়নি, তো হয়েই এসেছে, তো পুজো কমপ্লিট হয়ে গেছে দেখো। তো মায়ের পায়ের তলা থেকে একটা করে পদ্ম ফুল নিয়ে যাব বাড়ি থেকে, মা বলেছে। তো একটা করে পদ্ম ফুল, মা এটাও বলেছে যে স্নানটা করিয়ে ওখানে ধুলোট হচ্ছে, বাতাসা কিনে মায়ের কাছে একটু দিয়ে আসবি। তো এই জন্যই আরও এসেছি ছেলেকে নিয়ে, ছেলের পরীক্ষাও আছে, আমি বেশিক্ষণ এখানে থাকতে পারবো না। তো মায়ের পায়ের একটা পদ্ম ফুল নিয়েছি বাড়ির জন্য। তা এত ভিড়, এত রোদ্দুর, মানে ঠেলাঠেলি, মানে বলার মতন না, খুবই ভিড়, বুঝতেই পারছো কতটা ভিড়। তো আমি বেশিক্ষণ থাকতে পারিনি। তো এইখানে ধুলোট হচ্ছে, একটু বাতাসা হরি এসব দিয়ে তুমি বাতাসা এদিক ওদিক একটু ছড়িয়ে দিয়ে আমি থাকতে পারবো না, কারণ চলে যেতে হবে, ছেলের পরীক্ষা। তো আমি ছেলেকে দিয়ে এসে এখানটা আমাদের পাড়ায়, হ্যাঁ দেখো মাকে নিয়ে আসছে। তো আমাদের এরকমই নিয়ম, রক্ষা মায়ের এরকমভাবে মাথায় করেই দশমী করাতে নিয়ে যেতে হয়, পাশ মানে পাড়ায় এইভাবে মাথায় করে নিয়ে পরিক্রমা করতে করতেই দশমী করতে নিয়ে যেতে হয়। দেখো, আর তোমরা প্লিজ বলো কাদের কাদের এরকম ধারা নিয়ম আছে, এরকম পুজো খুব মজা হয়, খুব মজা লাগে। দেখেছো কত মজা করছে আমাদের পাড়া সব ভাইরা দাদারা, খুব মজা করে, খুব মজা করে। কারণ রক্ষাকালী পুজো সাধারণত যেদিন পুজো সেদিনই বিসর্জন হয়ে যায়, তার পরের দিন পর্যন্ত থাকে না। তো আমাদের এরকম হয়।
যাই হোক, তো আমাদের এরকম মাথায় একজন একজন করে নিয়ে যায়, একা তো নিয়ে যাওয়া সম্ভব নয়, তো একজন একজন করেই মাথায় মাথায় নিয়ে নিয়ে দশমী করতে নিয়ে যায়। সেই মা, যাই হোক, মা সবাইকে রক্ষা করো, তোমরা সব ভালো থেকো। আবার পরের বছর নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে আমার। বাই।